তুলে সাহস করবে, কারণ এটা তো ইজি জিনিস না, পুরো হাতের কবজির উপরে একটা ঘুরতে হবে। কার হাতের কবজিতে জোর আছে বুঝতে হবে, পরে ব্যান্ডেজ করে নিয়ে ঘুরে বেড়াবে আর বলবে জায়েদ খানের জন্য দেখবে যদি হাতে bandage, it will be
হুম।
এটা তো ভাইরাল হয়ে যাবে।
it viral হয়ে যায় বললেই সাথে। গানের জন্য সারা বাংলাদেশ এখন নাচে biri gan, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। এখানকার সহকর্মীদের নিয়ে পারফরমেন্স করতে চাই, যেহেতু আমি এখানে এসেছি এবং I am too much excited for the tomorrow twenty six R twenty seven also. I think lots of people will come and watch our show because it's a nice weather and the, so most of all the uh, stage was the very good. Stage is very nice and it's very big stage, and like a international platform like this. And a Bangali international Bangladeshi festival London. আমার মনে হয় সমস্ত বাঙালিদের আসা উচিত। বাঙালি যারা শিল্পী আসছে সবাইকে পৃষ্ঠপোষকতা করা বা সবাইকে পৃষ্ঠপোষকতা করা উচিত, বাট আমরা আসছি ফর the বাঙালিদের জন্য এবং আমি মনে করি এটা একটা বড় শো হয়ে থাকবে। স্টেডিয়াম অনেক বড় মাঠ, ওয়েদার ভালো, সব কিছু মিলে আমার মনে হয় যারা দেখবেন এবং বাংলাদেশকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন, ধরে নিলাম আমাদেরকে অনেকে ভালোবাসেন না, তারপরে বাংলাদেশের জন্য এই একটা মানুষ এত কষ্ট করেছে আপনাদের একত্রিত করার জন্য, সবার জন্য অ্যাটলিস্ট কালকে মাঠে আসবেন মাইল্যান্ড স্টেডিয়ামে এবং এনজয় করবেন। বাংলাদেশের সমস্ত বড় বড় শিল্পীরা আসছে, তাদের পরিবেশনা, আমাদের সাথে কথা হবে, আড্ডা হবে এবং অনেক সারপ্রাইজ ওয়েট করছে আমরা কী কী করবো আপনাদের সাথে। না, আমি আমি আশা করি যারা দর্শক আসবেন কেউ হতাশ হবেন না। They will enjoy your their time with us and will do will do rock ইনশাল্লাহ অন the stage.
আপনার কি ধরনের পারফরমেন্স থাকতে পারে একটু যদি হিন্টস দেন বা
নায়করা তো নিশ্চয়ই গান গাইবে না, তাও তো এখন অলরাউন্ডার, তাও গাই, গাইতে হয়। তো মোটামুটি will be, আমি পারফর্ম করবো ইনশাল্লাহ জনপ্রিয় গান, এবং যে গানের জন্য সারা বাংলাদেশ এখন নাচে biri gan, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না answer. It is super hit now in all over the world Bangali community. ইনশাল্লাহ সেটা সবাই দেখবে। স্পেশালি আবদুল্লাহ ভাইয়ের এটা হচ্ছে রিকোয়েস্ট ছিল যেন বিড়ি গানের পারফরমেন্স করা হয়, সেটা থাকবে ইনশাল্লাহ। আপনাদের সাথে ফান থাকবে, আরও অনেক কিছু থাকবে, সব বলে গেলে তো আর পাবলিক বলবে শুনেই ফেলেছি। তবে আমার সাথে কিন্তু অনেকে রেডি হয়ে আসতে হবে ডিগবাজি দিতে, সাবধান।
ডিগবাজিও থাকবে।
সেটা ডিপেন্ড করবে কে কে আমার সাথে দিতে চায়, আমার মতো স্টেজে এসে আমার সাথে দিতে হবে, সেরকম প্রস্তুতি নিয়ে আসতে হবে।
সবাই কেন স্টেজে তো আসতে পারবে না সবাই।
ভিভিআইপি টিকিট তার জন্য।
ভিভিআইপি যার টিকিট এবং যারা হাত তুলে সাহস করবে, কারণ এটা তো ইজি জিনিস না, পুরো হাতের কবজির উপরে একটা ঘুরতে হবে, কার হাতের কবজিতে জোর আছে বুঝতে হবে, পরে ব্যান্ডেজ করে নিয়ে ঘুরে বেড়াবে আর বলবে জায়েদ খানের জন্য দেখবে যদি হাতে bandage, it will be
হুম।
এটা তো ভাইরাল হয়ে যাবে।
it viral হয়ে যায় বললেই সাথে।